নমস্কার, এমআইটিতে আপনাদের স্বাগত। আজ আমরা বয়সের অঙ্কগুলো করতে শিখব, অর্থাৎ পিতা পুত্রের অঙ্ক, যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রচুর এসেছে, তার শর্টকাট নিয়মটা আজকে জানবো খুব সহজ উপায়ে। চলো শিখি। বয়সের অঙ্কগুলোতে যে মৌলিক বিষয়টা তোমাদের মনে রাখতে হবে সেটা হলো, দশ বছর আগে পিতা পুত্রের বয়সের যা পার্থক্য থাকবে, দশ বছর পরেও পিতা পুত্রের বয়সের পার্থক্য সে একই থাকবে। এই বিষয়টাকে খেয়াল করে আমরা অঙ্কগুলো করব। তার জন্য তোমাদের যেটা করতে হবে, যে কোনো অঙ্কতে যদি পারো, সম্ভব হয়, তাহলে অবশ্যই তাদের অনুপাতটাকে বের করে নেবে। অর্থাৎ পিতা পুত্রের বয়সের অনুপাতটা যদি বের করে নিতে পারো, তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজে খুব ছোট করে হয়ে যাবে। চলো শিখি। প্রথম অঙ্কটা বলছে যে ছয় বছর আগে, তাহলে মাইনাস ছয় দিলাম, বাবার বয়স বাবার বয়স ছেলের বয়সের ছয় গুণ। ছয় বছর আগে বাবার বয়স ছেলের বয়সের ছয় গুণ, তাহলে অনুপাতটা কত দেখো, বাবার বয়স যদি ছয় হয়, ছেলের বয়স কত? এক। ছয় বছর পরে অর্থাৎ বর্তমানে বাবার বয়স হয়ে যাচ্ছে ছেলের বয়সের চার গুণ, তাহলে বাবার বয়স লিখলাম চার, ছেলের বয়স লিখলাম এক। এইবার এদের মধ্যে আমাদেরকে পার্থক্য নির্ণয় করতে হবে। দেখো তাহলে এই বাবার বয়স ছিল ছয়, ছেলের বয়স ছিল এক, পার্থক্য কত? পাঁচ। বাবার বয়স ছিল চার, ছেলের বয়স হয়ে গেছে এক, তাহলে পার্থক্য কত? তিন। আমাদেরকে কি করতে হবে, আমরা যেহেতু মৌলিক বিষয়টা খেয়াল করছি যে বাবার বয়স এবং ছেলের বয়স যে কোনো সময় কিন্তু পার্থক্যটা সেম, কিন্তু এখানে আমরা দেখছি যে ছয় বছর আগে পাঁচ, চার, ছয় বছর পরে অর্থাৎ বর্তমানে পার্থক্য হচ্ছে তিন। এই পার্থক্যটাকে সমান করতে হবে, তাহলে এটাকে তিন দিয়ে গুণ করতে হবে, এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাল্টা পাল্টি গুণ করলাম, তাহলে এটাকেও পাঁচ দিয়ে গুণ করবো, এটাকেও পাঁচ দিয়ে গুণ করবো, এটাকে তাহলে তিন দিয়ে গুণ করবো, এটাকেও তিন দিয়ে গুণ করবো। তাহলে দেখো ছ তিনে আঠেরো, এটা হয়ে গেল তিন, এটা হয়ে গেল কুড়ি, এটা হয়ে গেল পাঁচ। এবার দেখো এদের মধ্যে ডিফারেন্স কত? পনেরো। এদের মধ্যে ডিফারেন্স কত? পনেরো। এইবার অঙ্কটা কিন্তু ঠিক হয়ে গেছে। তাহলে এখন আমাদের অনুপাতটা কিন্তু ধরতে হবে eighteen is to three, twenty is to five. এইবার আমাকে কি বলছে, এই আঠেরো থেকে কুড়ি এসছে, আঠেরো থেকে কুড়ি এসছে, কত ডিফারেন্স হচ্ছে তাহলে বলো? দুই। এই তিন থেকে পাঁচ এসছে, ডিফারেন্স কত হয়েছে বলো? দুই। আর এখানে এই ছ বছর আগে এটা ছিল, ছয় বছর পরে এটা হয়ে গেছে, তাহলে এদের ডিফারেন্সটা কত? এদের ডিফারেন্সটা হচ্ছে ছয়। তার মানে এই টু ইকুইভ্যালেন্ট টু ছয়, তাহলে এক একটা ইউনিট কত? তাহলে এক ইকুইভ্যালেন্ট টু হচ্ছে তিন। তাহলে এবার বাবার বর্তমান বয়স যেহেতু বের করতে বলেছে, তাহলে বাবার বর্তমান বয়স কত? এটা ইন্টু তিন। ছেলের বর্তমান বয়স কত? এটা ইন্টু তিন। তাহলে বাবার বর্তমান বয়স কুড়ি গুণ তিন সমান ষাট বছর। ছেলের বর্তমান বয়স পাঁচ গুণ তিন সমান পনেরো বছর। অঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবে।